এই ছোট্ট একটি দোয়া ফজর ও মাগরিবের নামাজের পরে পড়ার কারণে আপনি যদি রাত্রের ভিতরে মারা যান, মাগরিবের পরে যদি পড়েন, রাত্রের ভিতরে মারা গেলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। ফজরের পরে দিনে যদি পড়েন, দিনের ভিতরে মারা গেলে আপনি জান্নাতে প্রবেশ করবেন। ছোট্ট একটি দোয়া আপনাদেরকে আজকে শিখিয়ে দিব। এই দোয়াটা খুবই গুরুত্বপূর্ণ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে দোয়াটা পাঠ করতেন এবং সাহাবাদেরকে শিখিয়ে গিয়েছেন। এই জন্য উম্মতদেরকে বেশি বেশি পড়তে বলেছেন। ছোট্ট একটি দোয়া, ছোট্ট একটি আমল, ছোট্ট একটি ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। এরকম নিত্য নতুন ইলমি আমলি কোরআনের হাদিসের ভিডিও পেতে, দোয়া আমলের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমলটি শেখার জন্য আপনাকে পুরো ভিডিও দেখতে হবে। ছোট্ট একটি দোয়া আমরা সবাই জানি। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, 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 আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। এই দোয়াটি প্রত্যেক মাগরিবের নামাজের পরে পাঠ করবেন সাতবার, ফজরের নামাজের পরে পাঠ করবেন সাতবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার কোনো উম্মত এবং আমার কোনো উম্মতি, অর্থাৎ কোনো ছেলে উম্মত অথবা মেয়ে উম্মত, মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে এই ছোট্ট একটি দোয়া সাতবার করে যদি পাঠ করে, সে যদি দিন রাত 24 ঘন্টার ভিতরে মারা যায়, অর্থাৎ মাগরিবের পরে সাতবার পড়লে সারা রাত সে সেফটির ভিতরে থাকবে, অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতে যাবে এবং জাহান্নামের আগুন তার উপর হারাম হয়ে যাবে। এবং সে যদি ফজরের পরে পরে সারা দিনের ভিতরে যদি মারা যায়, তাহলে সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে, জান্নাত পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, ছোট্ট আমলগুলো আমরা করি এবং আমাদের দিন, আমাদের আমল, আমাদের নেকির পরিমাণ বৃদ্ধি করি, রিজিক বৃদ্ধি করি, হালাল রিজিক কামাই করি। এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিব। মনে রাখবেন, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য you should be আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, অনেকে বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন দিচ্ছেন। আসলে আমি যেই বশীকরণ বা যেই দোয়া ভিডিওগুলো দিয়ে থাকি, আমি বশীকরণের ভিডিও এই জন্যই দিয়ে থাকি যে স্বামী স্ত্রীর ভিতরে অমিল, স্ত্রী স্বামীকে ছেড়ে চলে যাচ্ছে, পরকীয়ায় লিপ্ত হচ্ছে, প্রেমিক প্রেমিকাকে ছেড়ে চলে যাচ্ছে, বিয়ের উদ্দেশ্যে যারা প্রেম করে তাদেরকে কাছে আনার জন্য আমি এই ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা যেরকম দৃঢ় বিশ্বাস নিয়ে আমলটি করবেন, ওই রকম বিশ্বাসের ফল স্থাপন আপনারা ফল ভোগ করতে পারবেন। আপনার ইমান যদি জিরো হয় তাহলে আমলও জিরো হবে, আপনার ইমান যদি 100% হয় আপনার আমল 100% কাজ করবে। সো আমাকে ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন না, কারণ আমি নিজে একটা খেদমত করি, জব করি, চাকরি করি। এখানে পড়াশোনা করাইতে আমি ভিডিও করার সময় পাই না। ভিডিওগুলো দিই এই জন্য যাতে আপনাদের উপকার হয়, কারণ যারা বউ ছেড়ে চলে যায় স্বামীকে, তাদের যে কি কষ্ট সেটা আমি বুঝি, এই জন্য ভিডিওগুলো দিয়ে থাকি। আপনারা যত খাঁটি আমল ইমান নিয়ে করবেন, বিশ্বাস নিয়ে করবেন, তত আপনাদের তাড়াতাড়ি কাজ হবে। আমার কাছে ফোন দিয়ে আপনারা এরকম ভাবে বলবেন না যে হুজুর এই কাজটা করে দেন, এই কাজটা করে দেন। আমি এইসব বিষয়ে কাজ করি না। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা নিজ ইচ্ছায় নিজে আমল করবেন, নিজে ফল ভোগ করবেন। তাই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফোন দিবেন না। যদি কোনো সাজেশন লাগে আমলের জন্য যে হুজুর এটা আমি পারতেছি না, আমাকে শিখায় দেন, সেই ক্ষেত্রে মেসেজ করতে পারেন, আমি শিখাই দিব। কিন্তু বস করে দেন, এই করে দেন, আমাকে রিভেঞ্জ নিয়ে নিব হুজুর, এরকম কোনো কাজ আমি করি না, বুঝতে পারছেন? এই জন্য আপনারা সবাই আমাকে ফোন দেওয়া থেকে বিরত থাকবেন, ভিডিও দেখে আমল করার চেষ্টা করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। মনে মনে কষ্ট নেবেন না, আমাকে ক্ষমা করবেন, কারণ আমি ব্যস্ত মানুষ, ওয়াজ মাহফিল, মাদ্রাসার ক্লাস সব নিয়ে আমি ব্যস্ত থাকি। এই জন্য মানে এক্সট্রা ভাবে ফোন আমি হাতে নেওয়ার সুযোগ পাই না। আমি শুধু ভিডিও করে ছেড়ে দিই, আমার এডিটর আছে, তারা এডিট করে করে আপলোড করে। এই পর্যন্ত আমার কাজ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।